So a hi, welcome to my channel. আজকে চলে এসেছি তোমাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার জন্য, ঠিক আছে? এই গুরুত্বপূর্ণ টিপসটা হলো যে তোমাদের চ্যানেলে মধ্যে ভিডিও ছাড়ো, ঠিক আছে? ভিডিও ছাড়লে কেন ভিউজ আসে না, ঠিক আছে? যদি বা ভিউজ আসে সেটা খুব কম, কত দুই চার পাঁচ পঞ্চাশ দুশো একশো, এর থেকে কিন্তু বেশি ভিউজ আসে না, তাও শর্ট ভিডিওতে, তাই তো? আজকে আলোচনা করব যে তোমাদের long video তে কি হবে লাখ লাখ ভিউজ আসবে। আজকের এই ভিডিওটাকে মোট পাঁচটি ভাগে বিভক্ত করা হয়েছে, ঠিক আছে? তো পাঁচটি ভাগ মন দিয়ে দেখো, একটা ভাগ যদি মিস করো তাহলে কিন্তু তোমার কোনো কাজে লাগবে না এই ভিডিওটা, ঠিক আছে? তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফার্স্ট নাম্বার ওয়ান পয়েন্ট হলো ক্যাটাগরি, ক্যাটাগরি, ঠিক আছে? ক্যাটাগরি। ধরো তোমার একটা ব্লগিং চ্যানেল আছে, ঠিক আছে? সেখানে তুমি প্রতিদিন ব্লগ ভিডিও চালাও, কিন্তু হঠাৎ করে যদি তুমি ওই চ্যানেলে যদি রান্নার ভিডিও চালিয়ে দাও, সেখানে কিন্তু তোমার দর্শক আর পছন্দ করবে না, কারণ তোমাকে সাবস্ক্রাইব করেছে তোমার এই কিন্তু ব্লগ চ্যানেলের ভিডিও দেখার জন্য, রান্নার চ্যানেলের জন্য না। সেক্ষেত্রে তোমার কিন্তু আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে ক্যাটাগরি চেঞ্জ করো না, একটাই ক্যাটাগরিতে চালাও যাতে তোমার চ্যানেল ভাইরাল হয়, ঠিক আছে? দ্বিতীয়ত পয়েন্ট হলো সময়। ভিডিও তো যখন তখন ছাড়লে হবে না, ঠিক আছে? তুমি যদি ভারতীয় হয়ে থাকো তাহলে সকাল ছটা থেকে চারটে পর্যন্ত মোটেই ভিডিও ছেড়ো না, কখনোই ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে? কারণ দেখো এই সকাল থেকে ছটা, সকাল ছটা থেকে বিকেল চারটা পর্যন্ত তো কারো অফিস থাকে, কারো প্রাইভেট থাকে, আর স্কুল থাকে, যে যেমন বিভক্ত কাজ করে সেই কাজে কিন্তু সে থাকে, ঠিক আছে? এই সময় কিন্তু সবাই কিন্তু অফলাইন থাকে ইউটিউবে, ঠিক আছে? তাই বলছি সবাই বিকেল সাড়ে পাঁচটার পর থেকে ভিডিও ছাড়ো, তখন ভিডিও ভাইরাল হবে। আর যদি ভিডিও ভাইরাল করতে চাও তাহলে মোস্ট ইম্পর্টেন্ট টাইম হলো সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত ভিডিও ভাইরাল হওয়ার চান্স আছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? কারণ এই সময় বেশি দর্শক থাকে ইউটিউবে, ঠিক আছে? তাহলে এই সময়টা মেনটেন করা চলবে, ঠিক আছে? আর তিন হচ্ছে কি জানো, ট্যাগ। ট্যাগ ট্যাগটা কি জানো তোমরা?
তো একটা হলো এমন একটা জিনিস যে কেউ তোমার ভিডিও সার্চ করবে, ঠিক আছে, সেই সার্চ করতে গেলে তোমার ট্যাগের প্রয়োজন হবে, ঠিক আছে। তোমার যদি ট্যাগ যদি না দাও তো তাহলে ইউটিউব বুঝবে কি হবে, ইউটিউব অ্যালগোরিদম বুঝবে কি হবে যে তোমার ভিডিও কোন টাইপের ভিডিও, সেটা বলো আমাকে। তুমি যদি ট্যাগ না দাও ভালো করে, টাইটেল যদি না না দাও ভালো করে, তাহলে তোমার ভিডিওটা কি ভিডিও সেটা ইউটিউব অ্যালগোরিদম বুঝবে কি হবে, সেটা আমাকে বলো, বলো। তাই বলছি ট্যাগটা ভালোভাবে দাও, দাও ট্যাগ, ট্যাগ। আর ট্যাগটা যদি না দিতে পারো ভালোভাবে, টাইটেলটা কিন্তু ভালোভাবে দাও, ঠিক আছে, টাইটেল, ঠিক আছে, টাইটেলটা ভালোভাবে দেবে, ঠিক আছে। আর চতুর্থ আছে tanding ভিডিও বানাও, tanding. তোমার ওয়াইটি স্টুডিও, তোমার ওয়াইটি স্টুডিও যাও, সেখানে গিয়ে দেখো যে কোন ভিডিও রিচ বেশি, রিচ, সেই রিচ ভিডিও অনুযায়ী তুমি ভিডিও বানাও, তাহলে তোমার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আর number five point very important, most important, এটা হলো কি আগ্রহ। তুমি চ্যানেল খুললে, ঠিক আছে, তুমি প্রথম পাঁচ দিন খুব আগ্রহ নিয়ে ভিডিও বানালে, কিন্তু তোমার চ্যানেলে কোনো ভিউজ আসলো না, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার মন ভেঙে যেতে পারে। ভাঙলেও কিছু করার নেই, তোমাকে টানা তিন মাস কাজ করে যেতে হবে। যদি তোমার টানা তিন মাস কাজ করার পর যদি তোমার কোনো রেসপন্স না থাকে, তাহলে তখন তুমি ওই ক্যাটাগরি বাদ দিয়ে দাও, দিয়ে অন্য চ্যানেল খোলো, সেক্ষেত্রে তোমার ভিডিও ভাইরাল হবে। ওকে, তাহলে আজ থেকে এই পাঁচটা পয়েন্ট মেনে চলার চেষ্টা করো, তাহলে তোমার ভিডিও লাখে লাখে ভিউজ চলবে, ঠিক আছে। এই পাঁচটা পয়েন্ট দিলাম, দেখা যাচ্ছে সিক্রেট টিপস, ঠিক আছে, সিক্রেট টিপস। আজকের দিনে কিন্তু এই টিপস কেউ কাউকে দেয় না, ঠিক আছে। তো সবাই লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে, যাতে এরকম ভিডিও না পাও এক্ষেত্রে, ঠিক আছে। Okay, bye.